ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী এসটিসির বিরুদ্ধে চলমান লড়াইয়ে বড় সফল হয়েছে দেশটির সরকারি বাহিনী। দুইটি অঞ্চল থেকে আরব আমিরাত সমর্থিত এসটিসি যোদ্ধাদের হটিয়ে দিয়েছে সৌদি মদতপুষ্ট ইয়েমেনি বাহিনী। রবিবার হাদরামাউত এবং আল মাহরা অঞ্চল দুটির নিয়ন্ত্রণ নেয় সরকারি বাহিনী। সৌদি সমর্থিত ইয়েমেনি বাহিনীর জন্য একে রেকর্ড সাফল্য আখ্যা দিয়েছেন ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
এভাবেই উল্লাস করতে করতে মুকাল্লায় প্রবেশ করে সৌদি সমর্থিত ইয়েমেনের সরকারি বাহিনী। টানা কয়েকদিনের লড়াইয়ের পর আমিরাতের মদতপুষ্ট এসটিসি সশস্ত্র গোষ্ঠীর কাছ থেকে উদ্ধার করা হয় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন এলাকা। শুক্রবার থেকেই বেদখল হওয়া এলাকাগুলোই দ্রুত অগ্রসর হয় সরকারি বাহিনী। এ সময় এসটিসি যোদ্ধাদের সাথে তুমুল লড়াই হয় তাদের। হাদরামাউত, মুকাল্লা সহ বিভিন্ন স্থানে চলে লড়াই। দুপক্ষেই হতাহত হয় বহু যোদ্ধা। এসটিসির অবস্থান লক্ষ্য করে বিমান হামলা করে সৌদি আরব। রোববার হাদরামাউতের গুরুত্বপূর্ণ সাময়িক এবং নিরাপত্তা স্থাপনার নিয়ন্ত্রণ নেয় সৌদি সমর্থিত সরকারি বাহিনী। পাশাপাশি দুটি অঞ্চল থেকে আরব আমিরাত সমর্থিত এসটিসি যোদ্ধাদের হটিয়ে দেওয়া হয়। আল মাহরা শহরেও নিয়ন্ত্রণ ফিরিয়ে এনেছে তারা।
نحن هنا في قوات حضرموت، حلف قوات حضرموت.
আমরা এখানে হাদরামাউত ট্রাইবস অ্যালায়েন্স এবং হাদরামাউত প্রোটেকশন ফোর্সের বাহিনী হিসেবে উপস্থিত আছি।
صباح اليوم استقبلنا في مقر قيادة المنطقة العسكرية الثانية إخواننا من قوات درع الوطن وقوات درع الوطن وقوات حماية حضرموت والنخبة الحضرمية.
Nation Shield Forces, Hadramaut Protection Forces এবং হাদরামি এলিট গভর্নরেটের নিরাপত্তা এবং সমগ্র অঞ্চলের নিরাপত্তার একটি অবিচ্ছেদ্য অংশ।
এক দশকেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধে বিধ্বস্ত ইয়েমেনের অবস্থান অত্যন্ত কৌশলগত। দেশটি অবস্থিত বিশ্বের শীর্ষ তেল রপ্তানিকারক সৌদি আরব এবং ইউরোপ এশিয়ার গুরুত্বপূর্ণ সমুদ্রপথ বাব আল মান্দাব প্রণালীর মাঝখানে। গত মাসের শুরু থেকে সরকারি বাহিনী এবং এসটিসি বাহিনীর মধ্যে সংঘাতের ফলে সৌদি আমিরাত সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। ভেঙে দেওয়া হয় হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের জোটও। 2014 সালে ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রাজধানী সানা দখল করে। পরের বছর আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের পক্ষে ইয়েমেনে সামরিক হস্তক্ষেপ শুরু করে সৌদি আরব এবং তার মিত্ররা। সেই হস্তক্ষেপেই প্রতিদ্বন্দ্বী নিয়ন্ত্রণ অঞ্চলে ভাগ করে ফেলা হয় ইয়েমেনকে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।